বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। কোন গাছের পাতায় কাটা, মাথায় ঝাঁটা, দেখিতে নীরস, কাটিলে তাহার দেহে পাবে মিষ্টি রস, ছোট ছোট ফলে তার ঝোপে ঝাপে ধরে, কাঁচায় সবুজ পাকলে লাল, ছোটরা আদর করে। উত্তর খেজুর গাছ। কেবান সে ফল ভাই, লেজে থাকে দাড়ি, গা কেটে ধরে ফল, খায় নরনারী। উত্তর ভুট্টা। কোর্ট কাছারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। উত্তর চেয়ার। কথা ও ছবি ছায়ায় আসে, দেখে তা কিন্তু সবাই হাসে। উত্তর টেলিভিশন। কলের মধ্যে পা দিয়েছি তাই তো আমায় পেলে, বিপদ হলে দোষটা সবাই আমার ঘাড়েই ফেলে। উত্তর কপাল। বলেন তো দেখি কোন খানা খাওয়া যায় না? এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।